নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ঝিলিক রয় ডট লাইফস্টাইলে সবাইকেই স্বাগত জানাই। আজকে আমি কি কি মেকআপকে ব্যবহার করি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখুন আপনারা। উৎপান বডি প্যাক, এটা গরমে ট্যান করলে গলায় হাতে ইউজ করতে পারেন, খুব ভালো উপকার দেবে। আমি তো লাগিয়েছি, উপকার পেয়েছি, আপনারাও করতে পারেন, লাগাতে পারেন। এটা খুবই লো প্রাইস, এটার দাম হচ্ছে 35 টাকা। এই পাউডারটা ঠান্ডা জলে বা ঠান্ডা দুধে গুলে ব্যবহার করবেন। এই প্রোডাক্টটা ইউজ করি শীতকালে ক্ষেত্রে, আপনারা ইউজ করতে পারেন, খুবই কম দাম, একদমই খুবই লো প্রাইস। এইটার দাম হচ্ছে 10 টাকা। এইটা আপনারা মাখলে মুখটা খুব গ্লো করবে, শীতকালে মাখলে সব দোকানেই পেয়ে যাবেন। প্রোডাক্টটা হচ্ছে স্টিক্সের হেয়ার সিরাম। এইটা শ্যাম্পু করার পর চুলে লাগালে চুলটা স্মুথ আর গ্লোসি করবে, খুব ভালো ভালো লাগবে, চুলটা খুব সিল্কি হয়ে যায়। শ্যাম্পু করার পর লাগাতে হয় এটা। এটা খুব ভালো জিনিস। এটার দাম হচ্ছে 140 টাকা। মাখলে চোখের দাগগুলো উঠে যাবে আর মুখটা খুব ফ্রেশ লাগবে। এটা হচ্ছে লোটাস হার্বাল ব্ল্যাক ক্লে। এটার দাম হচ্ছে 220 টাকা। খুব ভালো উপকার দেবে, আমি মেখেছি, উপকারও পেয়েছি। এটা হচ্ছে ইউজ করতে হবে 10 মিনিট 20 মিনিট ধরে মেখে রাখতে হবে মুখে, তারপরে মুখটাকে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। প্রোডাক্টটা দেখে তো আপনারা সবাই বুঝতে পারছেন কি এটা। এটা হচ্ছে আমব্রেলা পাউডার, রোদ্দুরে বেরোলে লাগালে খুবই আরাম পাওয়া যায়। এটার দাম হচ্ছে 185 টাকা। দেখুন, এইটা হচ্ছে ল্যাকমি ফাউন্ডেশন পাউডার। এটা সব কিছুই মেশানো আছে, প্রাইমার, ফেস পাউডার সব একসাথে মিক্স করা। প্রোডাক্টটা হচ্ছে সানস্ক্রিন লোশন। এইটা রোদ্দুরে বেরোনোর সময় মাখলে খুব আরাম পাওয়া যায়। এইটা দাম হচ্ছে 150 টাকার কাছাকাছি। এখানে হয়তো দামটা লেখা নেই, ওই রকমই নিয়েছিল দামটা। ভালো, খুব খারাপ নয়। দেখুন, এটা হচ্ছে পকেট পারফিউম। এটার দাম হচ্ছে 65 টাকা। এইটার স্মেলটা এত সুন্দর, খুবই সুন্দর। এই দেখুন, এইভাবে ইউজ করতে হয়, এই দেখুন খুব সুন্দর গন্ধ, খুবই ভালো। আপনারা চাইলে কিনতে পারেন, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। কোষ হচ্ছে এটা হাইলাইটার। এটা আমি মাইগ্লাম অ্যাপ থেকে নিয়েছিলাম, এটা আমি অফারেই নিয়েছিলাম। এটা হচ্ছিল তখন 300 টাকা নিয়েছিল, এখন দামটা হচ্ছে, এর দাম হচ্ছে 699 টাকা এইটার দাম। দেখুন, আপনারা চাইলে অ্যাপ থেকে, অনলাইন থেকেও কিনতে পারেন এটা।
মাইগ্লাম থেকে। একটা হচ্ছে ইংগেজ পারফিউম, এটা খুব সুন্দর স্মেলটা দেখুন, খুব সুন্দর স্মেল। আপনারা যে কোনো কসমেটিকের দোকানে গেলে পেয়ে যাবেন। এর দামটা হচ্ছে 220 টাকা। দেখুন, এটা হচ্ছে হার্লি রাহোডায়ের লিপস্টিক। এটা খুব সুন্দর কালারটা, দেখুন কালারটা পুরো ঠোঁটের কালার। এই দেখুন কালারটা দেখে আপনারা সবাই বুঝতে পারছেন, কারণ আপনারাও ইউজ করতে পারেন হয়তো, কারণ এটা খুবই জানা আপনাদেরও। এটা হচ্ছে গুলাবাড়ি, ডাবার গুলাবাড়ি রোজ ওয়াটার। এটার দাম হচ্ছে 30 টাকা। এটা ছোট বড় সব কিছুই পাবেন, 30 টাকা 20 টাকা সব ধরনেরই পাওয়া যায়। আমারটা এটা হচ্ছে 30 টাকা দাম। ওমার্স মার্কস মাস্কারা, এটা আমি বিয়েবাড়ির ক্ষেত্রেই ইউজ করি, কারণ আমি খুব একটা লাগাই না, খুব মাঝে মধ্যে এটা বিয়েবাড়ি গেলেই আমি লাগাই, নাহলে আমি ব্যবহার করি না এই জিনিসটা। এটা ভালো, খারাপ নয়, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে শাকের গুঁড়ো, হয়তো কেউ নাই জানতে পারে এখনকার দিনে, কারণ এটা দিদিমা ঠাকুমারা এইসব জিনিসগুলো ব্যবহার করতো। কারণ এইটা আমি মাখি রাতে শোয়ার আগে, এটা ব্যবহার করতে হয়, মেখে শুয়ে পড়তে হয়। এটা দিনের বেলায় ইউজ করা যায়, যায় না, আমি ব্যবহার করি। এটার দাম হচ্ছে খুবই কম, একদম খুবই কম, 5 টাকা 10 টাকাতেও বড়টা পাওয়া যায়। এটার দাম হচ্ছে 5 টাকা। এইটা হচ্ছে দোকানে নাও পেতে পারেন, এটা হচ্ছে বেনে দোকানেই পাওয়া যায় বেশিরভাগ। এবার জানি না আমি পেতেও পারেন, কারণ বেনে দোকানেই বেশি পাওয়া যায়। হ্যাঁ, প্রোডাক্টটা হচ্ছে সুইস বিউটি মেকআপ ফিক্সার। এইটা মেকআপ করার পরে লাগাবেন, খুব ভালো, বেশ মুখটা গ্লোজই দেবে, খুব সুন্দর, এটা খুব ভালো। এটার দাম হচ্ছে 289 টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডুইট পারফিউম, এটার স্মেলটা খুব সুন্দর। স্মেলটা হচ্ছে black and supreme party beauty palette, makeup palette, খুব সুন্দর, ভালো, খারাপ নয়। আমি ইউজ করে করি তো, খুবই ভালো। এগুলো বিয়েবাড়ির ক্ষেত্রে আমি ইউজ করি। দেখুন এর ভেতরে সবই আছে, এই দেখুন এই রকম। হচ্ছে ল্যাকমের আইলাইনার, এইটার দামটা এখানে লেখা নেই, এখানটায় উঠে গেছে আমার কাগজটা, বলতে পারছি না, অনেকদিন আগেই নিয়েছিলাম, মনে নেই আর ঠিক। এটা আপনাদের সাথে মেকআপের জিনিসগুলো কি কি ব্যবহার করি সবই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাই ধন্যবাদ।